Breaking news, ঢালিউডের মেগাস্টার Shakib Khan সম্পর্কে এসেছে বড় এক খবর। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দুই হাজার ছাব্বিশ সাল থেকে S V F Alpha I Entertainment L T D এর কোনো প্রজেক্টেই অংশ নেবেন না এই জনপ্রিয় তারকা। তাছাড়া ভবিষ্যতেও এই প্রযোজনা সংস্থার সঙ্গে কোনো নতুন কাজের পরিকল্পনা নেই বলেও জানা গেছে। তবে কেন এমন সিদ্ধান্ত নিলেন Shakib Khan, সেটি এখনও প্রকাশ্য জানা যায়নি। তবে বিনোদন অঙ্গনে শুরু হয়েছে নানান আলোচনা আর জল্পনা। উল্লেখ্য, গত কয়েক বছরে Shakib Khan এই প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যানারে একাধিক আলোচিত সিনেমায় অভিনয় করেছেন। তাই হঠাৎ এমন সিদ্ধান্তে অনেকেই হতাশ হয়েছে। ভক্তরা এখন অপেক্ষা করছেন Shakib Khan এবার কোন প্রযোজনা সংস্থার সঙ্গে নতুন প্রজেক্টে যুক্ত হচ্ছেন এবং তার আগামী কাজগুলো কেমন হতে চলেছে তা জানার। এই ছিল আজকের ভিডিওতে।